হ্যাঁ বন্ধুরা, এই যে এখন রাতে বিরিয়ানি এনেছি, বিরিয়ানি খাবো। এই যে স্যালাডটা আগে ঢেলে নিলাম, এখানে স্যালাড দিয়েছে। এই স্যালাডটা আবার একটু কুচি করে দিয়েছে। এই যে বিরিয়ানি। এই যে বিরিয়ানি, এই যে বিরিয়ানিটা এখন ঢালছি এখানে। এটা চিকেন বিরিয়ানি আছে, কতটা দিয়েছে দেখেছো? এই যে চিকেন, এখানে এই যে আলু, একজনের জন্য যথেষ্ট। চলো একটু টেস্ট করে বলি কেমন হয়েছে। একটু আলু নিয়ে, একটু চিকেন নিয়ে, এই যে। এই যে। ভালো। ভালো।